এটা কোনটা ভালো হবে?
দর্শক দেখছি আমরা আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বাড়ে এটা বাড়ে?
না না পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাশি। সামনে আমরা দেখছি রনিকে। কি মাথা চুলকাচ্ছ কেন? মাথা চুলকাচ্ছ কেন? হ্যাঁ,
আপনি হিলা গরু কিনলে মাথা চুলকায় আর কি। হ্যাঁ, এটা একশো পঁয়ষট্টি হাজার হয়েছে, টাঙ্গাইল সখীপুর।
একশো পঁয়ষট্টি, টাঙ্গাইল সখীপুর,
হ্যাঁ, মোটামুটি ধরেন পাঁচ গাড়ি গরু কেনা লাগবে।
পাঁচ গাড়ি।
হ্যাঁ, দেশি ক্রস যা আছে।
আচ্ছা, এর কত হয়েছে? একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
কতটুকু লাইফ ওয়েট কতটুকু হবে?
লাইভ তো সাড়ে চারশো পার হইতে হবে, পাঁচশো কেজি হলে আমার ব্যবসা হবে,
পাঁচশো কেজি হলে ব্যবসা হবে, না হলে কি?
ব্যবসা হবে। না হলে এটা ধরেন গরু যাইতে যাইতে তো আরো সব সময় লাগবে অনেক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ধরেন এক লাখ আটষট্টি হাজার বা ধরেন তিনশো ষাট, বুঝছেন, চারশো সত্তর কেজি।
আচ্ছা, পাঁচশো কেজি হলে তোমার পোষাবে।
আমার আমাকে আরো কিছু কম দিছে তো, সেক্ষেত্রে ধরেন পোষাবে।
হুম
ধরেন আমি সাতষট্টি কিনছি, বুঝছেন, সত্তর হাজার টাকা পরে আছে, পেট নাই আবার তিনশো ষাট টাকা লাগবে।
হুম হুম
আমরা তো পুরাতন পার্টি,
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা চাইছি। আঙ্কাল কয় তোর কাছে আমি গরু কিনলাম, এবারে এই কোরবানিদের পরে গরু নিচে দুশো পিস, আবার ধরেন দেড়শো পিসের অর্ডার, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এরা যে ভালো ভাই, সমস্যা নাই ভাই, ভালো দেখ, এই দেখ,
কারণ দেড়শো পিসের অর্ডার দেড়শো পিস কিনতে হবে। সাইওয়াল কিনছি, সাইওয়ালটা চারশো দশ টাকা করে লাইভ রেট।
হ্যাঁ, সে বলে চারশো দশ টাকা করে। হ্যাঁ,
স্যাম্পল হিসেবে কিনবো কটা,
হুম,
দেখলাম চারশো দশ টাকা লাইভ রেট।
চারশো দশ
দুশো বিশ কেজি, দুশো বিশ কেজি যা আছে।
ভালো দেখ ভাই,
যা আছে।
আর খরচ কিনবো কিছু, দেশি কিনবো আগামীকালকে কাহারোলে।
আচ্ছা,
হয়েছে
তা এটা কত লাস্ট দাম কত?
লাস্টে পঁচাশি ভাই।
একশো পঁচাশি।
সাড়ে ডেবিরি দিয়ে আলা হবে, সাড়ে ডেবিরি দিয়ে।
হ্যাঁ, এলা হলে হবে না ভাই, এলা হবে না।
হ্যাঁ, ওটা তো লাভ হলে মেলা টাকা।
না না ভাই, ওটা তেমন বেশি লাভ হয় না ভাই, কিনছি তো ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দেবেন? কোন কোন?
কোন আপনি নেবেন?
হ্যাঁ একদম সাড়ে ডেবির ভাঙে আলাপ করা গেলে কো,
পঁচাত্তর। ও ভাই দেখো ভাই, দেখো
দেখো
ওটা তো আমার লাভ হচ্ছে চার হাজার টাকা, বুঝছেন?
ও ভাই দেখো ভাই, দেখো দেখো,
ওই গরুটা তো চার চার হাজার লাভ।
এটা গরু, এটা গরু ওজন কত কেনা আর গরু কত কেমন হবে না?
ওটা
এটা ওজন কম
সমস্যা তো ওই যে দাগ গোলানোর সমস্যা, এই অ্যালার্জির সমস্যা।
গরু তো এটা, সমস্যা নাই ভাই। এটা দাগ দেখো, দাগ দেখো,
দাগ তো না, দাগ হলে তো সমস্যা না, কিন্তু অ্যালার্জি যা,
অ্যালার্জি ভালো ভাই।
অ্যালার্জি কোনদিন ভালো হয় না।
ও ভাই যা হয়েছে ভাই, তোমার রাখবো না ভাই।
দুটো দাম দিচ্ছি তিন লাখ সত্তর।
কোন দুটা দেখি আমরা।
মানে এগুলো স্কেলে দিলে লসও হবে,
আসবে আসবে স্কেলে।
এটা লস হবে। তিন লাখ সত্তর হাজার টাকা বলছি তো, তিন লাখ সত্তর দিলে লস হবে না আর কি।
হ্যাঁ
এক লাখ পঁচাশি করে পড়বে, পাঁচশো বিশ কেজি করে যদি ওজন হয়।
হ্যাঁ, পাঁচশো বিশ কেজি হবে।
গরুগুলো আটো হয়ে আছে, গরুগুলো বড় গরু, ভালো জাতের গরু, ভালো অনেক হাইট, এগুলো খুব ভালো ভালো গরু, ভালো পার্সেন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো পারছে,
দাম চাইছে জানা চারশো, তিন লাখ সত্তর দিলে নিবো, লাভ লস আমার।
লাভ লস আমার।
ভালো পার্সেন্টেজে যদি অনেক এক গাড়ি করে দুই তিনটা গরু না দেই তাহলে তো ওনারও পোষাবে না, সেই হিসাবে এগুলো গরু নেওয়া।
হুম, রাইট। আচ্ছা, তিনশো সত্তর,
চার লাখ ভাঙাবে না,
চার লাখ ভাঙাবে না।
ওটা
ওটা আগর, এটা দুই দাঁত।
কাল দিব
কালকে
একশো আশি বললাম।
একশো আশি।
হ্যাঁ, দুই লাখ বিশ আর কি, দুশোর উপরে যা হবে বোঝা যাচ্ছে।
তো মাংস ভালো লাগে, এখন তো মাংসও লাগে ভাই, চাহিদা বেশি, আগা করা
হুম,
মোটা হলে
দেখি। হাঁপানি। হা
আপনার বাটা বাটা দাম আপনার করে আমি কইতে পারি বিশ হাজারের দাম কোথাও পঁচিশ কেজি দাম। হ্যাঁ, বিশ হাজার টাকা বেশি না,
কত?
ওই যে বিশ পঁচিশ কয়, মানে বিশ পঁচিশ বেচবে ওইওয়ালা যেটা বিক্রি করে সেটা তো বলেন।
হ্যাঁ,
ঠিক আছে না? হ্যাঁ,
কত কইছো? পনেরো হাজার।
কি করছি তুই? কি করছিস? লক চাষে সুখ বান্ডিল পাহারা তুই করে সিঙ্গি মেডেল বিশ বিশ হাজার টাকা আল্লাহ।
কত কইছো?
এই তো এই তো
কত?
এটা চাষে ওরা সিঙ্গি মেডেল পার চাষে তিরিশ পার।
সিঙ্গি মাংস। আজকে বাজারের কি অবস্থা রনি?
আজকে কাস্টমার আছে
কাস্টমার আছে। কটা গরু হয়েছে তোমার আজকে?
আমার, ওই যে পাঁচটা
পাঁচটা। এগুলো কি টাঙ্গাইলে?
সখীপুর টাঙ্গাইল সখীপুর, পাঁচ ছয় গাড়ি যা হয়, দেড়শো দুশো বিশ যা হয়, আমি যা কিনতে পারি এটা সবগুলাই ব্যাপার।
সখীপুর, টাঙ্গাইল। পাঁচ ছয়। হ্যাঁ, মানে ওনার খামার কি কমপ্লিট হয়েছে? খামার তো মাঝখানে করতেছিল।
এইটা গরু দিলাম, পাঠা দিলাম, বিক্রি বিক্রি করছে, ফাঁকা হয়েছে, কিছু কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, কমপ্লিট হয়েছে। নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রনি, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।